নমস্কার শেষের কবিতার পরবর্তী অংশ নিবেদন করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিকামোর তাই দিয়ে অমৃত মরতি যদি সৃষ্টি করে থাকো এই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিশার আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবিদ্যের থালে তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বানের তিসায় তার সাথে দেব না মিশায় জামর ধুলির ধন চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্ন তোমার বচন ভার তার না রহিবে রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগে করিও নাশোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠে আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বিন্দ খানি যে পারে সাজাতে অঘ্রথালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায়ে অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেছ নিঃশেষ অধিকার হে মৌর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুজ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও গরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করে যে যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু be die